ओम शांति। अब स्वयं को मुक्त कर मास्टर मुक्तिदाता बन सबको मुक्ति दिलाने के निमित्त बनो। এখন নিজেকে মুক্ত করে মাস্টার মুক্তিদাতা হয়ে সকল আত্মাকে মুক্তি দেওয়াতে নিমিত্ত হও। आज स्नेह के सागर बाप दादा चारों ओर के स्नेही बच्चों को देख रही है। আজ স্নেহের সাগর বাপ দাদা চারপাশের সকল স্নেহী বাচ্চাদেরকে দেখছেন। এই স্নেহী বাচ্চাদের মধ্যে দুই প্রকারের বাচ্চাদেরকে দেখে বাবা হর্ষিত হচ্ছেন। এক হচ্ছেন লাভলিন বাচ্চা আর দুসরা হচ্ছে লাভলি বাচ্চা। এই দুই প্রকারের বাচ্চার যে স্নেহ এবং এই যে স্নেহের যে ঢেউ বাবার কাছে পৌঁছে যায়। প্রত্যেক বাচ্চার দিলে যে অটোমেটিক্যাল গীত বাজতে থাকে আমার বাবা, আর বাবার দিলে তো গীত বাজতে থাকে আমার বাচ্চা। जब बाप के बने तो बाप ने क्या स्मृति दिलाई है? आप कल पहले वाली भाग्यवान आत्मा हो। যখন বাবার হয়েছ তো বাবা কি স্মৃতি মনে করিয়ে দিচ্ছেন? বাবা এটাই মনে করিয়ে দিচ্ছেন, কল্পে পহলে ভাগ্যবান আত্মা, মানে কল্পে কল্পেই তোমরা এই ভাগ্যকে নিয়েছিলে, তো পুনরায় সেই ভাগ্য জাগৃত হয়েছে। তো বাবা বলেন, স্মরণ করো প্রথমের যে স্মৃতি, সেই স্মৃতিতে তোমাদের কি পরিবর্তন এসেছে। তো প্রথম পরিবর্তন হচ্ছে আত্ম অভিমানী হওয়ার পরিবর্তন। আর আত্ম অভিমানী হয়ে পরমাত্মা বাবার সাথে কানেকশন জোড়া এবং বাবার প্রতি স্নেহ আর নেশা চড়তে থাকা। তো কি নেশা চড়তে থাকে? দিল থেকে প্রথম যে স্নেহের শব্দ, সেই শব্দ কি শব্দ মুখ থেকে বার হয়েছে? আমার মিঠা বাবা। আর এই যে সুন্দর একটা গোল্ডেন শব্দ মুখ থেকে বার হওয়ার কারণে কি নেশা চড়তে থেকেছে? বাবাকে জানার কারণে, মানতে থাকার কারণে পরমাত্মার প্রাপ্তি আর সব কিছু নিজের অনুভব হতে থাকে।
বাবার সম্পদ মানে আমার সম্পদ হয়ে গিয়েছে। যে জিনিসটা আমার সেটাকে ভুলে যাওয়া মুশকিল হয়, মনে থাকা স্বাভাবিক। যেমন অনুভব আছে এটা আমার শরীর, তো এটা কি কখনো ভুলে যায়? ভুলে তো যায় না, ভুলে যাওয়াটা মুশকিল হয়। তো একটা শব্দ আমার বাবা, অর্থাৎ ভাগ্য বিধাতার অখুট খাজানা, অখুট খাজানার যে দাতা, সেই দাতা আমার হয়ে গিয়েছে। তো কামাল না? তো পরমাত্মার প্রতি আমার অধিকার এসে গিয়েছে। এই পরমাত্মার পালনা সারা কল্পে একবারই মিলতে থাকে। যুগে যুগে তো দেবতাদের পালনা পেয়েছি, আত্মাদের পালনা পেয়েছি, কিন্তু পরমাত্মার পালনা এই সঙ্গম যুগে একবারই মিলতে থাকে। আর একবার যদি মিস হয় তাহলে কোনো সময় সেটার প্রাপ্তি হবে না। তো সেই জন্য মনে করো যে আমি অনেক ভাগ্যবান আত্মা, স্বয়ং ভগবানের পালনা পাচ্ছি। आज का दिन स्नेह का दिन कहेंगे ना, तो स्नेह मेहनत को मिटा देता है। আজকের দিনকে বলা হচ্ছে স্নেহের দিন, আর স্নেহ কি করে? মেহনতকে মিটিয়ে দেয়। স্নেহ থাকার কারণে জীবনের সকল কথা সহজ হয়ে যায়। স্নেহ থাকার কারণে সহজ যোগী হয়ে যায়। বাবার প্রতি স্নেহ থাকার কারণে মায়াকে ছুটি দিয়ে দিতে পারে। बाप दादा इस वर्ष को न्यारा वर्ष, सर्वों का प्यारा वर्ष, मेहनत से मुक्त वर्ष, समस्या से मुक्त वर्ष मनाने चाहते हैं। বাপদাদা এই বছরকে সব থেকে আলাদা বছর হিসাবে, সবাইয়ের ভালোবাসার বছর হিসাবে, মেহনত অর্থাৎ কষ্ট থেকে মুক্ত হওয়ার হিসাবে, সমস্যা থেকে মুক্ত বৎসর মানানোর হিসাবে পছন্দ করছেন। তো বাবা বলছেন তোমাদের সবাইয়ের পছন্দ যে মুক্ত বর্ষ হিসাবে মানাবো, অর্থাৎ মুক্তি মুক্তি ধামে যাওয়া, অনেক দুঃখী অশান্ত আত্মা কো মুক্তিদাতা বাবার আর কি সাথী বানিয়ে মুক্তি দেয়া। তো মাস্টার মুক্তিদাতা হয়ে নিজেকে মুক্ত করতে হবে, তবেই মুক্তি বছর মানানো যাবে। কেননা তোমরা যে ব্রাহ্মণ আত্মা নিজেকে মুক্ত করবে, তবেই অনেক আত্মাকে মুক্তি দেওয়ার নিমিত্ত হতে পারবে। অনেক বাচ্চা আছে যে মুক্তি দেওয়ার নিমিত্তর পরিবর্তে তো একটা ভাষাকে প্রয়োগ করে, সেই ভাষা বন্ধনে বেঁধে যায়, সমস্যার অধীন বানিয়ে দেয় এবং এই ভাষা প্রয়োগ করে, এই রকম নয় বাবা, ওই রকম ছিল। যখন সমস্যা আসে তো এই কথা বলে, ऐसा नहीं था वैसा था, এই রকম না ওই রকম, এইরকম যদি না হতো তাহলে এরকম হতো না। তো বাবা কি বলেন, এই বাহানাবাজির যে ভাষা বা খেলা, এটাকে এখন ছাড়তে হবে। বাপ দাদা সবাইয়ের ফাইনাল সব কিছু দেখতে থাকে। তো বাপ দাদা ফাইনালে কি দেখেছেন? मेजॉरिटी का फाइल प्रतिज्ञा करने के पेपर में भरा हुआ है। অনেকের ফাইল দেখা গিয়েছে প্রতিজ্ঞাতে একদম ভরপুর ছিল। प्रतिज्ञा करने के टाइम बहुत दिल से करते हैं, सोचते भी है, लेकिन अभी तक देखा कि फाइल बड़ा होता जाता लेकिन ফাইনাল नहीं हुआ। বেশিরভাগ বাচ্চার দেখা গিয়েছে যে প্রতিজ্ঞা করার সময় দিল থেকে করতে থাকে, চিন্তন করে, কিন্তু দেখা গিয়েছে এখনো পর্যন্ত সেই ফাইল বড় হতে থেকেছে, ফাইনাল কোনো কিছুই হয়নি। দৃঢ় প্রতিজ্ঞার জন্য এটাও বলেছে যে জীবন চলে যাবে যেন প্রতিজ্ঞা না যায়। তো বাপ দাদা আজ প্রত্যেক আত্মার ফাইলকে দেখেছে, অনেক ভালো ভালো প্রতিজ্ঞা করেছে, মন থেকেও করেছে এবং লিখেও দিয়েছে বাবাকে, এই বছর এটা করব। তো বাপ দাদা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছে যে ফাইলকে বাড়াবে না ফাইনাল কোনো কিছু করবে, কি করবে?
जो समझते हैं झुकना पड़े, बदलना पड़े, सहन करना भी पड़े, सुनना भी पड़े, लेकिन बदलना ही है, वह हाथ उठाओ। যে বাচ্চা বুঝতে পারছো যে হ্যাঁ, আমাকে ঝুঁকতে হলে আমি ঝুঁকবো, বদলাতে হলে বদলে যাব, সহ্য করতে হলেও সেটাও করব, শুনতে হলেও শুনব, কিন্তু নিজেকে বদলাবো, সেই বাচ্চা যেন হাত উঠায়। देखो, जैसे एक तरफ साइंस, दूसरे तरफ भ्रष्टाचारी, तीसरे तरफ पापाचारी, सब अपने अपने कार्यों में और वृद्धि करते जा रहे हैं। बहुत नए नए प्लान बनाते जाते हैं। বা বলছেন, দেখো, একদিকে হচ্ছে সায়েন্স বিজ্ঞান, দুসরা দিকে হচ্ছে ভ্রষ্টাচার, তিসরা তরফে হচ্ছে পাপাচারী, সব নিজের নিজের কাজকে বৃদ্ধি করতেই থাকছে, নতুন নতুন প্ল্যান বানাচ্ছে। তোমরা হচ্ছ ওয়ার্ল্ড ক্রিয়েটারের বাচ্চা। তোমাদের এই বছরে নূতন কিছু সাধন জীবনে ধারণ করতে হবে এবং প্রতিজ্ঞাকে দৃঢ়তার সাথে পালন করতে হবে। কারণ দৃঢ়তার সাথে যতক্ষণ না পালন করবে ততক্ষণ প্রত্যক্ষতা আসবে না। তো এই বছর নূতন সেবা করতে হবে। তো বা বলছে, মানো মুখ দিয়ে সেবা করছো, তো শুধুমাত্র মুখের সেবা না, তার সাথে মনসা বাচা আর স্নেহের সহযোগরূপী কর্ম, একই সময়ে তিন প্রকারের সেবা একসাথে করতে হবে, আলাদা আলাদাভাবে না। তো দেখা গিয়েছে বাপদাদা যেভাবে সেবা দেখতে চান, তো সেইভাবে সেবা বাচ্চারা করে না। তো যুক্ত করো, একই সময়ে মনসা বাচা কর্মণা স্নেহে সহযোগী হতে হবে। तो हर एक साथी, चाहे ब्राह्मण साथी है चाहे बाहर वाले, सेवा के निमित्त जो बनते हैं वह साथी हो, लेकिन सहयोग और स्नेह देना ये है कर्मना सेवा में नाम्बर लेना। বাবা বলছেন, প্রত্যেক সাথী, সে ব্রাহ্মণ পরিবারে ব্রাহ্মণ সাথী হতে পারে বা বাহার ওয়ালে যারা সেবার নিমিত্ত সাথী হয়, তো প্রত্যেককে সহযোগ আর স্নেহ দিতে হবে। এটা হচ্ছে কর্মনা সেবার নাম্বার ওয়ান নেয়া। তো বাবা বলছেন, এই ভাষা কখনো বলবে না, এ এই রকম করেছিল না, তো সেই জন্য এই রকম করতে হলো।
স্নেহের পরিবর্তে কিছু কিছু বলতে হয়। তো বাবা শব্দ নেই বলতা, বাবা শব্দ বলো না। বা বলছেন এটা করতে হয়, এই রকম বলতেই হয়, এইভাবে দেখতেই হয়। বা বলছেন এইগুলো দেখো না, বাবা শব্দ বলো। बाप दादा ने सभी रूहो रिहान में मेजॉरिटी कहते हैं, बाबा आखिर भी पर्दा कब खोलेंगे, कब तक चलेगा? বাপদাদার সাথে বাচ্চারা যখন রুহরিহান করে তো বেশিরভাগ দেখা গিয়েছে বাবাকে জিজ্ঞাসা করে পর্দা কবে খুলবে, কতদিন এইভাবে চলবে। তো বাপ দাদা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমাদের পুরানো ভাষা, পুরানো চাল, আলবেলাপন, করুবেপনের ভাষা, তো এগুলো কতদিন চলবে? বাপ দাদা বাচ্চাদের কাছে কোশ্চেন করেছে যে তোমরা উত্তর দাও, তো এই ভাষাগুলো বা এই রকম চালচলন তোমাদের কতদিন চলবে? বাপদাদা বলেন বিনাশের পর্দা তো এক সেকেন্ডেই খোলা যায়, কিন্তু তোমরা কি এক সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয়েছ? প্রথমত রাজ্য করার জন্য তো তৈরি হয়ে যাক। তোমরা তৈরি হবে তবেই তো সমাপ্তি কাছে আসবে। তো কারোর কমজোরির কথা বা বলছেন কারণ হিসাবে বলো না, নিবারণ করো। কারণ বাপদাদা তো বাচ্চাদের খেলা বারবার দেখতেই থাকে, বাচ্চাদের প্রতি বাবার ভালোবাসা আছে, তো বাবা বারবার বাচ্চাদের খেল দেখতে থাকে। কারণ বাপদাদার কাছে অনেক বড় টিভি আছে, একই সময় সারা ওয়ার্ল্ডের সব কিছুই দেখতে পায়। তো बाप दादा खेल बहुत देखते, टालने की भाषा बहुत अच्छी है, ये कारण था ना बाबा मेरी गलती नहीं है, इसने ऐसा किया था, उसने तो किया, लेकिन आपने समाधान किया। বাপ দাদা কত প্রকারের খেলা দেখে, তো বাবা বলছেন ভাষা অনেক প্রকারের থাকে, এই কারণ ছিল বাপদাদা, বা আমার কোনো গলতি ছিল না, এই রকম করেছে। তো বাবা বলছেন সে তো করেছে, কিন্তু তুমি কি সমাধান করেছো? কারণকে কারণ হতেই দিয়েছো না কারণকে নিবারণে পরিবর্তন করেছো? बाप दादा को सभी पूछते हैं।
कि बाबा आपकी आस क्या है? तो बाप दादा की एक ही आस है, নিবারণ दिखाई देবে, কারণ খতম हो जाए। বাপ দাদার কি ইচ্ছা? সকল প্রকারের যে কারণ, সেটা নিবারণে পরিবর্তন হবে। কারণ কারণ হিসাবে থাকবে না, কারণ খতম হয়ে যাবে, অর্থাৎ সমস্যা সমাপ্ত হয়ে সমাধান স্বরূপ হয়ে যাবে। बाप दादा देखते हैं, सोचो, जो आप कोटों में कोई, कोई में कोई निमित्त बने हो, तो अभी इन बच्चों के सिवाय और कौन करेगा? आपको ही तो करना है ना। সমাধান কে করবে? তো বাবা বলছেন, তোমরা কোটির মধ্যে কেউ, তার মধ্যে কেউ নিমিত্ত হয়েছ, তো এই সমস্যাগুলোর সমাধান তো তোমরাই করবে না। তো বাপ দাদা, তোমরা যে বাচ্চা, তোমাদের ওপর উম্মিদ আছে, আশা আছে। যে বাচ্চারা আসবে, তো তোমাদের অবস্থা অর্থাৎ স্থিতি দেখে তারাও ঠিক হয়ে যাবে, তাদের মেহনত করতে হবে না। তো বাপ দাদা এটাই বলছেন যে তোমরা সম্পূর্ণ হয়ে যাও, কারণ বাবার ঘরের জন্ম থেকেই তোমরা প্রতিজ্ঞা করেছো না, সাথে থাকবো, সাথে যাব, সাথে চলবো, সাথে রাজত্ব করব। তো এই প্রতিজ্ঞা আছে না, সাথে থাকা, চলা, সেবা করা, সাথী হওয়া। তো এখন তোমরা সম্পূর্ণ হয়ে যাও, তোমাদের দেখে অন্য আত্মারাও সহজেই সঠিক হয়ে যাবে। तो याद रखो, हम ही निमित्त है, हम ही कोटों में कोई, कोई में भी कोई है। तो कोटों में कोई तो आएंगे, लेकिन आप कोई में कोई हो। বাবা বলছেন, মনে রাখো যে আমি কোটির মধ্যে কেউ, তার মধ্যে কেউ নিমিত্ত হয়েছি। কোটির মধ্যে কেউ আত্মা তো বাবার ঘরে আসবে, কিন্তু তার মধ্যেও কেউ আত্মা এই ভালো কাজে নিমিত্ত হয়েছি, তো সেই আত্মাই হচ্ছি আমি। आप सभी साथ चलने वाले हैं ना? साथ चलने वाले हैं या रुक रुक कर साथ चलने वाले? साथ में चलने वाले हैं ना? साथ में चलना पसंद है तो समान बनना पड़ेगा। বলছেন, সাথে চলতে কি পছন্দ, নাকি কখনো একটু দাঁড়িয়ে গেলাম, আবার চলতে শুরু করলাম, আবার দাঁড়িয়ে গেলাম, আবার চললাম? তো বলছেন, সাথে যদি চলতে হয় তাহলে কিন্তু সমান হতে হবে।
সাথে চলতে গেলেই সমান হতেই হবে, কাহাবত আছে না, হাতে হাত দিয়ে সাথে সাথ চলতে থাকা অর্থাৎ সমান। 7 দিনের বাচ্চাও দায়িত্ববান, বাবার সাথে চলতে পারবে দায়িত্ব নিয়ে, একলা চলা নয়, বাবার সাথে চলতে থাকা। लाइन क्लियर के आधार पर नंबर 1 पास होने वाले एवरेडी भव। লাইন ক্লিয়ার থাকবে তার আধারে নাম্বার 1 পাস হবে, তার জন্য এভারেডি হও। सदा एवरेडी रहना ये ब्राह्मण जीवन की विशेषता है। সর্বদাই এভারেডি থাকবে, এটা হচ্ছে ব্রাহ্মণ জীবনের বিশেষতা বা গুণাগুণ। अपनी बुद्धि की लाइन ऐसी क्लियर हो जो बाप का कोई भी इशारा मिला एवरेडी। বুদ্ধির লাইন এত সুন্দরভাবে ক্লিয়ার থাকতে হবে যে বাবার ইশারা মিলবে তো এভারেডি। সেই সময় কিছু চিন্তা করার যেন দরকার বা প্রয়োজন না হয়। অচানক অর্থাৎ হঠাৎ করে একটাই কোশ্চেন আসবে, অর্ডার হবে যে এখানে বসে যাও, এই জায়গায় পৌঁছে যাও। এই সময় কোনো কথা বা কোনো সম্বন্ধ যেন স্মরণে না আসে, তবেই নাম্বার 1 ভাবে পাস হতে পারবে। কিন্তু এই সব অচানক মানে হঠাৎ পেপার আসবে, সেই জন্য সর্বদাই এভারেডি থাকো। मन को शक्तिशाली बनाने के लिए आत्मा को ईश्वरीय स्मृति और शक्ति का भोजन दो। মনকে শক্তিশালী বানানোর জন্য আত্মাকে ঈশ্বরীয় স্মৃতি আর শক্তির ভোজন দাও। कोई बच्चे कहते हैं कि जब योग में बैठते हैं तो आत्म अभिमानी होने के बदले सेवा याद आती है, लेकिन ऐसा नहीं होना चाहिए। কোনো কোনো বাচ্চা এটাই বলে, যখন বাবার ইয়াদে বসি তো আত্ম অভিমানী হওয়ার পরিবর্তে সেবা স্মরণে আসে। কিন্তু বাবা বলছেন যেন এইরকম না হয়, কেননা লাস্ট সময় যদি অশরীরী হওয়ার পরিবর্তে সেবার সংকল্প চলে তবে সেকেন্ডের পেপারে ফেল হয়ে যাবে।
কারণ ওই সময় এক বাবা ছাড়া নিরাকারী, নির্বিকারী, নিরঅহংকারী আর কোনো কিছুই যেন স্মরণে না আসে। সেবা মানে ফিরে সাকারেই চলে আসবে না? সেই জন্য যে সময় যে রকম স্থিতির দরকার সেই রকম যেন স্থিতি হয়, তা না হলে ধোকা খেয়ে যাবে। ওম শান্তি।